ওই পদ্মা নদীর হেইফারে একবার মাহফিল পড়ছি। এটা তখন ইয়া পদ্মা সেতু হয় নাই, সেতু হওয়ার আগে মাহফিল পড়ছে। তা আমি তখন এত মানুষও আমার চিনে না, আমিও তো মানুষের চিনি না। আমারও যখন কইছে যে হেইফারও মাহফিল, তখন আমার একটু ডরে লাগছে। আমি কইছি ভাই হেইফারও যায় কেমনে? কয় ল ইয়া দিয়া স্পিড বুট আছে। আমি গাড়ি বাপরে, স্পিড বুট তো যেমনি দৌড় দেয় তো ডরের বিষয়। কয় কান্দা দিয়া বইয়া দৌড়া রাখিয়া। তা আমি কাছে ঠিক আছে। তা আমি এ মাহফিলে যাওয়ার সময় কয়েকজনের লগে হেইফারও ওয়াজ করি না, দুই একজন বক্তার লগে আলাপ করলাম, ভাই নমুনা কি কেমন সব কিছু ভালো, তবে ফেরি গেল লঞ্চ গেল, খাওয়া দাওয়া করতে সাবধানে কইরান, এটা কিন্তু ডেঞ্জারাস, নমুনা খারাপ। আমি কি র কয় মনে করেন আপনার ইলিশ মাছ দিয়ে বাদ দিব, আপনি দুইটা নলা দিয়া সারবেন, এমন সময় কইব লঞ্চ ছাইরা দিতে আছে, আপনি হালাই দিয়া যাবেন গা, এখান দিয়ে বইয়া বইয়া খাইব। আমি গাড়ি বাপরে ডেঞ্জারাস অবস্থা নিয়ে তো সাংঘাতিক কারবার, কেমনে কি তা করন। তা আমি যখন গিয়া লঞ্চেতে এই স্পিড বোটেতে হেইফারও গিয়া যখন নাইমা সারছি, একবার করে দৌড় দিয়ে সেটা আঞ্জা দিয়ে নিয়ে হোটেলও বয়াইছি। আমি কই কি এত আদর করে? আমি হোটেলের মালিক, আমার কিন্তু দেখছে চিনছে না কি কেইব। কয় যে হুজুর এই বড় ইলিশ মাছের মাথা আছে, আমি নিজে রাতে ধুইছি, আপনার মাথাটা দিয়া দুগলা ভাত খাইবেন। তা আমি কই নমুনা তো খারাপ, মাথা খাইতে তো টাইম লাগবো, তো অবশ্যই লঞ্চ ছাইরা দিতেছে কইয়া তুল্লা দিব। আমি ডরাইয়া মরাইয়া গিয়া খাইতাম বইছি, বইয়া সারছি। পরে যখন ইলিশ মাছের মাথা দিছে, আমি দুই লুকমা ভাত খাইয়া শাক দিয়া মাথাটাতে একটা কাটা টান দিয়া সুয়নটা দিয়া সারতাম পারছি না, একটা দৌড় দিয়া ইয়া কয় লঞ্চ ছাইরা দিতে আসছে। আমি ওই তাড়াতাড়ি খানা দি প্যাকেটও দে, আমি আবার লঞ্চ বইয়া খাইতে সুবিধা আমার, তাড়াতাড়ি প্যাকেটও দিয়া দাও। কয় যে ছাড়তে বোধ কত দেরি হইব। আমি কই বুঝিয়ে আইছি আমি। মার হাবা কনা তো জোরে কনা মার হাবা। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই।